বর্তমানে মিডিয়াতে বিভিন্ন ধরনের, আমি অস্থিরতা বলবো না, বিভিন্ন ধরনের আসলে নোংরামি বলি বা এটা যেভাবেই বলি, অনেকে অনেক ধরনের প্রশ্ন তুলছেন, অনেক হিরোইনরা বলছেন যে মানে অনেক ধরনের অব্লিগেশন দিচ্ছেন অনেক ডিরেক্টর এবং প্রডিউসারদের এগেনস্টে। তো এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে দেখেন, মিডিয়ার এই ব্যাপারটা?
আসলে রিফাত ভাই যে প্রশ্নটা করেছেন, এটা তো আসলে সামাজিকভাবে সব জায়গায় কম বেশি আছে। বলিউডেও আমরা অনেক এগুলি গল্প শুনতে পাই। শুধু এটা অ্যাকচুয়ালি আমি বলবো না যে মিডিয়াতে আছে, এটা আমাদের দৈনন্দিন পলিটিক্যাল জীবনে, তারপর ছাত্র জীবনে, ভার্সিটিতে অনেক জায়গায় অনেক করাপশন হয় বিভিন্নভাবে বিভিন্ন সময়। এখন ভালো থাকাটা মানে নিরাপত্তাটা একান্তই নিজস্ব ব্যাপার। এখন দেখেন আমি কতগুলি এক্সাম্পল দিই। আমাদের যে বর্তমান উপদেষ্টা এবং এই ফারুকি, মিস্টার ফারুকি সাহেবের যে ওয়াইফ টিশার সাথে আমার খুব ভালো, মানে অনেক আগে থেকেই অনেক ঘনিষ্ঠতা ছিল। যখন উনি আসছিল এই কাজে, তো তখন তো ওরা মিরর ম্যাগাজিনের মাধ্যমে শুধু ফটোশ্যুট করতো। তো আমি দেখছি ও খুব মানে খুব কেয়ারফুলি ওর লাইফটা লিড করে মানে একটা সময় সে বিয়ে করে ফেললো ফারুকি সাহেবকে, সেম সেম বিপাশা হায়াত। তো এরকম আবার আরও অনেককে পাবেন, বলেন ববিতা বলেন, শাবানা বলেন, এই জাতীয় আরও অনেক আছে, বর্তমান যুগেও আছে। তো আসলে ডিপেন্ড করে আপনি তো কতটুকু মানে কেয়ারফুলি চলাফেরা করবেন, মানে মানে আপনার নিজস্ব চলাফেরা, বুদ্ধিমত্তা, সাবধানতা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। মনে করেন অনেক জায়গা আছে যে আপনি মনে করেন আপনি জানেন এদিকে গেলে একটু মানে একটু আপনার জন্য ভালো না, একটু ডেঞ্জার, আপনি যাবেন না। হ্যাঁ, অনেক অনেক পার্টিগুলিতে আপনি অ্যাটেন্ড করবেন না, অনেক জিনিসে যাবেন না। কাজের জন্য আপনি যাই করেন, শুটিংয়ের জন্য যেখানে যান সেখানে তো আসলে সমস্যা না। সমস্যা তো হয় অন্য ব্যাপারগুলি, যখন আপনি শুটিং শেষ, শুটিংয়ের পরে যদি আপনি অন্য কোথাও অ্যাটেন্ড করেন সেটা তো আপনার দরকার নাই। সেই জিনিসটা আপনাকে সাবধানভাবে দেখতে হবে যে কার সাথে যাব, কোথায় যাচ্ছি, আমার যাওয়া উচিত কিনা। তো আমার মনে হয় ওইভাবে যদি কেউ চলাফেরা করে, আমি তো 2002 সাল থেকে মিডিয়াতে আছি, আপনারা খোঁজ নিয়ে দেখবেন, রিফাত ভাইকে আমি পার্সোনালি বলছি, আমরা তো অনেক মডেলের সাথে অনেক মানে কমিউনিকেশন হয়, অনেক যোগাযোগ হয়, স্ক্যান্ডেল বলতে ইনশাল্লাহ জিরো লেভেলে পাবেন। তো এটা হলো ডিপেন্ড করে আপনার নিজের উপর, আপনি ওদের সাথে কীভাবে মেলামেশা করছেন, আপনি নিজেকে কতটুকু কন্ট্রোল করতে পারছেন, এই ব্যাপারটা ডিপেন্ড করে পুরাটাই নিজের উপর। ধন্যবাদ।